আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বরিশাল বোর্ড দুই হাজার বাইশের বীজগণিত অংশ হতে এস এস সি গণিত পরীক্ষায় যে সৃজনশীল প্রশ্নটি এসেছে সেটির সমাধানটি আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে। যেমনটি আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন। তো সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। তো সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পেলে অবশ্যই আপনারা আমরা লাইভ ক্লাসটি কন্টিনিউ করতে পারি। যেমনটি আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন, উপরে দুইটি উদ্দীপক অংশ দেওয়া আছে, এ প্লাস বি সমান এক্স, আর একটি অংশ দেওয়া আছে A square plus B square সমান ওয়াই। তো এখানে নিচে খ খ গ তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছেন। তো উদ্দীপকের অংশটুকু থেকে খ খ গ যে তিনটি সৃজনশীল প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন সেটির সমাধানটি আজকের লাইভ ক্লাসে আপনারা দেখতে পাবেন। তো আমি একটু সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু দেখি, সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। তো আশা করি মনে হয় সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন, সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাচ্ছে। তো আমরা লাইভ ক্লাসটি কন্টিনিউ করতে পারি। তো এখানে প্রথমে যে অংশটুকু দেওয়া আছে উদ্দীপকের অংশে ওয়াই স্কোয়ার, খ এর মধ্যে যেটি বলা আছে Y square minus twice Y Z minus four Z minus four কে উৎপাদকে বিশ্লেষণ করো। তো প্রথম দিকে আমরা এখানে খ অংশটুকু লিখে আমরা এখানে লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখে আমরা সমীকরণটুকু লিখব এখানে Y square minus twice Y Z minus four Z four Z minus four. তো এই অংশটুকু লিখলাম। তো এটাকে সূত্রে আমরা প্রসেস করব সমাধানের জন্য, উৎপাদক বিশ্লেষণের জন্য। তো আমরা এখানে সমান চিহ্ন দিয়ে আমরা এখানে এটি লিখতে পারি ওয়াই স্কোয়ার মাইনাস, এখানে ফোরটা আমরা এদিকে নিয়ে আসবো, এর পরবর্তীতে এখানে মাইনাস টোয়াইস ওয়াই জেড অংশটুকু এভাবে লিখবো, মাইনাস ফোর জেড এটি এভাবে করে আমরা লিখব। এর পরবর্তীতে এই দুটি অংশকে আমরা Y square two whole square bracket করে ওয়াই স্কোয়ার মাইনাস ফোরটাকে আমরা টু হোল স্কোয়ার লিখব ব্র্যাকেট দিয়ে। এর পরবর্তীতে এই অংশে আমরা যেটি করব, উভয় অংশটুকু থেকে আমরা টোয়াইস ওয়াই জেড পাচ্ছি, এখানে ফোর জেড আছে, তো উভয় অংশটুকু থেকে আমরা টোয়াইস জেড কমন নিব। টোয়াইস জেড কমন নিলে এখানে থাকে আর টোয়াইস, যেহেতু আমরা টোয়াইস জেড কমন নিয়ে ফেলছি, আর এখানে থাকে শুধু ওয়াই আর মাইনাস এখানে থাকবে টোয়াইস জেড, এই অংশটুকু থাকে। এখানে আরেকটি বিষয় হচ্ছে কি, এখানে যেহেতু আমরা এখানে মাইনাস চিহ্ন কমন নিয়েছি, ওই ক্ষেত্রে মাইনাসে মাইনাসে এটি প্লাস হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা এই অংশটুকুকে দুইটি অংশে কনভার্ট করে নিব, যেটি হচ্ছে A square minus B square. তো A square minus B square এই অংশটুকুকে আমরা লিখব A plus B into A minus B, যেটি হচ্ছে Y plus two into Y minus two, sorry এখানে ওয়াই মাইনাস টু হবে, যেটি হচ্ছে A plus B into A minus B. তো আমরা এখানে মাইনাস চিহ্ন ঠিক রেখে বাকি টোয়াইস জেড এটি ঠিক রাখবো, বাকি ওয়াই প্লাস টোয়াইস জেড লিখবো। তো এখন আমরা এখানে যেটি পাচ্ছি, আমরা Y plus two Y plus two এখানে ওয়াই প্লাস টোয়াইস জেড পাচ্ছি। তো দুইটি অংশের অবস্থান থেকে আমরা যেটি কমন নিতে পারি, এখানে আরেকটি বিষয় হয় কি, আমরা যেহেতু এখানে আরেকটি মিস্টেক করেছি, এখানে ফোর জেড থেকে আমরা টোয়াইস জেড কমন নিয়ে ফেলছি, ওই ক্ষেত্রে এখানে আর জেড থাকে না, এখানে জাস্ট টু থাকবে, জাস্ট এখানে টু থাকবে, এখানেও একই সেম নিয়মে এখানে টু থাকবে, twice Z into Y plus two এটি থাকে। তো পরবর্তীতে এখানে ওয়াই প্লাস টু, এখানে ওয়াই প্লাস টু, এই দুইটি অংশ থেকে আমরা একটি অংশ এখানে লিখব ওয়াই প্লাস টু। এর পরবর্তীতে এখানে আমরা ব্র্যাকেট দিয়ে ওয়াই মাইনাস জেড আর এখানে মাইনাস চিহ্ন দিয়ে এখানে টোয়াইস জেড আছে, তো আমরা এই দুইটি অংশ একসাথে আমরা এখানে লিখব Y minus two Y minus two. তো এখানে আর মাইনাস টোয়াইস জেড আছে, টোয়াইস জেডটা আমরা এইভাবে এখানে লিখব। তো যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন Y plus two into Y minus two আর মাইনাস টোয়াইস জেড। তো ভিউয়ার্স, আমি আবারও বিষয়টুকু একটু ব্রিফলি বর্ণনা করছি। এখানে ওয়াই স্কোয়ার আছে, আমরা এখানে ফোর পাচ্ছি, তো এটাকে আমরা ওয়াই স্কোয়ার মাইনাস এখানে ফোরটাকে টু হোল স্কোয়ার লিখলাম, মাইনাস চিহ্ন দিলাম, এর পরবর্তীতে টোয়াইস ওয়াই জেড এখানে ফোর জেড। তো দুইটি অংশ থেকে আমরা টোয়াইস জেড কমন নিতে পারি। তো টোয়াইস জেড কমন নিলে এখানে থাকে আর ওয়াই, বাকি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, বাকি এখান থেকে আমরা টোয়াইস জেড যেহেতু কমন নিয়ে ফেলছি, এখানে আর টু থাকে, দুই দুগুণ চার, আমরা এখানে টু লিখতে পারি। তো পরবর্তী অংশে এখানে Y square minus two whole square, এটাকে আমরা লিখতে পারি A plus B into A minus B, বাকি মাইনাস এখানে টোয়াইস জেড থাকবে আর এখানে ওয়াই প্লাস টু এটা আমরা লিখব। পরবর্তী Y plus two Y plus two দুইটি অংশ থেকে একটি অংশ আসবে, পরবর্তীতে এখানে মাইনাস ওয়াই মাইনাস টু থাকবে, এর পরবর্তীতে মাইনাস টোয়াইস জেড থাকবে। তো এটি হচ্ছে উৎপাদকের বিশ্লেষিত রূপ। আমরা এখানে আনসার রূপে লিখে দিতে পারি, আনসার কথাটি লিখে দিতে পারে, না হয় লিখতে পারেন নির্ণয় উৎপাদকের বিশ্লেষিত রূপ Y plus two into Y minus two minus twice Z. এটি হচ্ছে খ অংশের সমাধান, ক অংশের সমাধান। এর পরবর্তী খ অংশে যেটি বলা হয়েছে, যদি A cube plus B cube সমান জেড হয় তবে প্রমাণ করো যে X cube plus twice Z divide by X Y সমান থ্রি। এটি এই সমীকরণের অংশটুকু থেকে লেফট হ্যান্ড সাইডের যে সমীকরণটুকু আছে সেটি থেকে এখানে থ্রি প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা এখন এখানে লিখব খ, লিখে আমরা এখানে খ অংশটুকু লিখে উদ্দীপকের যে অংশটুকু দেওয়া আছে এটি আমরা এখানে লিখব। প্রথম দিকে আমাদের যেটি লিখতে হবে, দেওয়া আছে দেওয়া আছে A plus B, A plus B সমান এক্স এবং দেওয়া আছে A square plus B square সমান ওয়াই এবং A cube plus B cube সমান জেড। এই অংশটুকু দেওয়া আছে আমাদের উদ্দীপক অংশে। তো আমাদের যেহেতু লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডে মানটুকু বাহির করতে হবে, তো সেই সুবাদে আমরা এখানে লিখব লেফট হ্যান্ড সাইড। এই কথাটি লিখে আমরা এখানে X cube plus twice Z twice Z divided by X Y, এই সমীকরণ অংশটুকু লেফট হ্যান্ড সাইডে আছে। তো এটি থেকে আমাদের রাইট হ্যান্ড সাইডে যে থ্রি মানটুকু আছে সেটি আমাদের বাহির করতে হবে। তো আমরা এই সমীকরণটুকু লিখে পরবর্তীতে এখানে আমরা একটু মান বসিয়ে উপরের উদ্দীপকের অংশটুকু থেকে মান বসিয়ে এটাকে সূত্র প্রসেস করব। তো এখানে এক্স কিউব আছে, ওই এক্স এর জায়গায় আমরা এখানে লিখব এ প্লাস বি। তো আমরা এখানে এক্স কিউবের জায়গায় লিখব এ প্লাস বি, এর পরবর্তী উপরে ব্র্যাকেট দিয়ে আমরা কিউবটা লিখে দিব, এর পরবর্তী প্লাস চিহ্ন বসবে, এর পরবর্তী এখানে জেড যে অংশটুকু আছে A cube plus B cube সমান জেড, তো এখানে টোয়াইস জেড আছে, তো আমরা টুটা ঠিক রেখে জেড এর জায়গায় আমরা লিখবো ব্র্যাকেট দিয়ে A cube plus B cube, এই অংশটুকু লিখবো। এখানে এক্স এর জায়গায় লিখবো এ প্লাস বি আর ওয়াই এর জায়গায় লিখবো A square plus B square. তো এখানে আমরা সূত্রের মা উদ্দীপকের অংশটুকু থেকে এখানে মান বসিয়েছি। তো এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি A plus B whole cube একটি সূত্র হয়, আবার প্লাস চিহ্ন দিয়ে এখানে টু ইন্টু একটি A cube plus B cube হয়, এখানে এ প্লাস বি ইন্টু এখানে আবার A square plus B square, এখানে একটি সূত্র হয়। তো আমরা এটির ক্যালকুলেশনটুকু করব। তো প্রথম দিকে আমরা এখানে এ প্লাস বি হোল কিউবের যে সূত্রটি আমরা ব্যবহার করব, A cube plus thrice A square B plus thrice A B square plus B cube, এই অংশটুকু লিখব। এর পরবর্তী প্লাস চিহ্ন দিয়ে twice A cube twice A cube plus A plus A plus এখানে আমরা লিখব টোয়াইস বি কিউব, এই অংশটুকু লিখলাম। এবং নিচের অংশটুকুর মধ্যে আমরা এখানে গুণ করে দিব এর সাথে এ স্কোয়ার, এটি যদি আমরা গুণ করি এখানে এ একটা, এখানে এ স্কোয়ার দুইটা, তো আমরা এই অংশটুকু গুণ করলে এখানে থ্রি হবে। এর পরবর্তী এর সাথে এখানে বি প্লাস চিহ্ন দিয়ে আমরা এ বি স্কোয়ার এটি গুণ করে দিব। এর পরবর্তী বি এর সাথে এ, এখানেও আমরা এটি গুণ করে দিব।
এ স্কোয়ার বি, আবার প্লাসে প্লাসে প্লাস, এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে, তাহলে এখানে বি কিউব হবে। তো আমরা নিচের রাশিটাও এভাবে গুণ করে দিলাম। তো পরবর্তীতে আমরা এখানে যেটি করব, এখানে এ কিউব একটা, এখানে টুয়াইস এ কিউব, এখানে দুইটা, তাহলে এই দুইটি বিষয় একসাথে যোগ করলে আমরা এখানে পাচ্ছি thrice A cube, thrice A cube plus এখানে এর পরবর্তীতে আমরা এখানে যেটি পাচ্ছি thrice A square B plus thrice A B square plus এখানে বি কিউব, এখানে টোয়াইস বি কিউব, তাহলে দুইটি, এখানে দুইটি, এখানে একটি, তাহলে যোগ করলে আমরা তিনটি পাই, থ্রাইস বি কিউব। তো নিচের অংশগুলো আমরা এইভাবে সাজিয়ে লিখব, A cube plus A B square plus A square B plus B cube, এই অংশটুকু লিখলাম। তো লেখার পর পরবর্তীতে আমরা যেটি করব, এখানে উভয় অংশটুকু থেকে উদ্দীপকের অংশটুকু যেটা উপরে লবের মধ্যে যে অংশটুকু আছে, এখানে থ্রি থ্রি থ্রি, আমরা তিনটি অংশের মধ্যে একটা দুইটা তিনটা চারটা রাশি আছে, চারটা রাশি থেকে আমরা এখানে থ্রি কমন নিতে পারি। থ্রি কমন নিলে এখানে চাইলে এ এ এ এ এ হ্যাঁ সরি এটা এ কমন নেওয়া যায় না, কারণ এখানে তিনটি রাশিতে আছে, বাকি একটি রাশিতে নেই। তো সে সুবাদে আমরা থ্রি অংশটুকু চারটা রাশিতে পাচ্ছি। তো আমরা থ্রি কমন নিলে এখানে পাচ্ছি A cube plus A square B plus A B square plus B cube, এই অংশটুকু পাই। আর নিচে আমরা এখানে A cube plus A B square plus A square B plus B cube এই অংশটুকু পাই। এখন আমরা এই দুইটি অংশের উপরে এবং নিচে লব এবং হর এটি যদি আমরা কাটাকাটি করি, উভয় অংশটুকু থেকে বাদ দিই, তাহলে এখানে আমরা মান পাই শুধু থ্রি, যেটা এ কিউব এ কিউব চলে যায় এখানে এ স্কোয়ার বি, এটা চাইলে এ স্কোয়ার বি এটি এটি চলে যায়, বাকি A B square A B square এটি চলে যায়, বি কিউব বি কিউব চলে যায়, লব এবং হর উভয় অংশটুকুর মধ্যে কাটাকাটি যায়, বাকি এখানে থ্রি পাই। তো আমাদের রাইট হ্যান্ড সাইডে রাইট হ্যান্ড সাইডে X cube plus twice Z divided by X Y সমীকরণ থেকে রাইট হ্যান্ড সাইডে এই থ্রি মানটুকু বাহির করতে বলা হয়েছে লেফট হ্যান্ড সাইড থেকে। তো আমরা এই মানটুকু এখানে থ্রি বাহির করেছি। তো আমরা এখানে লিখে দিতে পারি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, এই কথাটি আমরা এখানে লিখে দিব, প্রুভড। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। তো আমরা এখানে খ নাম্বারের সমাধানটি আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করেছি। এর পরবর্তীতে আমাদের এখানে যেটি বলা হয়েছে ঘ নাম্বারে, যদি এক সমান টু এক সমান টু ওয়াই সমান ফোর হয়, তবে A cube plus B cube minus seven A plus B whole square এর মান বের করো। এখানে এক সমান টু দেওয়া আছে, ওয়াই সমান ফোর দেওয়া আছে, তবে A cube plus B cube minus seven into A plus B whole স্কোয়ারের মান বাহির করতে বলা হয়েছে। তো এটা আমরা ঘ এর অংশটুকু লিখে এখানে আমরা লিখব, গ দিয়ে আমরা এখানে লিখব দেওয়া আছে দেওয়া আছে অংশটুকু লিখে আমরা এখানে লিখতে পারি এ প্লাস বি সমান এক্স এবং A square plus B square সমান ওয়াই, এই অংশটুকু লিখব। এবং আরেকটি বিষয় বলা আছে প্রশ্নের মধ্যে ঘ এর অংশে এক্স সমান টু হলে এক্স সমান টু হলে, তো সেই সুবাদে আমরা এই এক্স এর জায়গায় টু বসিয়ে দিয়ে আমরা এখানে লিখতে পারি এক্স সমান টু হলে সুতরাং এ প্লাস বি সমান আমরা এখানে টু লিখতে পারি। আবার আবার এখানে বলা আছে ওয়াই সমান ওয়াই সমান ফোর, ওয়াই সমান ফোর হলে ওয়াই সমান যদি ফোর হয় তাহলে আমরা এখানে এ স্কোয়ার, সুতরাং A square plus B square সমান আমরা এখানে ফোর লিখতে পারি। তো এখন আমরা মূল সমীকরণের অংশটুকু থেকে এটির সমাধানটি করব। তো আমরা এখানে A square plus B square সমান ফোর হলে এটি থেকে আমরা মূল প্রদত্তের একটি নির্দিষ্ট সমীকরণের মান বাহির করব। এর পরবর্তী সেই মানটি আমাদের প্রদত্ত রাশির অংশে বসিয়ে আমরা সেটির মান নির্ণয় করব। তো আমরা এখানে বা দিয়ে, সুতরাং আমরা এখানে লিখলাম A plus B square plus B square সমান ফোর। তো বা দিয়ে আমরা এখানে লিখতে পারি A square plus B square, এখানে যে সূত্রটি আমরা এখানে লিখতে পারি A plus B whole square minus twice A B সমান ফোর, এখানে ফোরটা আমরা লিখব, জাস্ট এখানে সূত্রের অংশটুকু লিখেছি। এর পরবর্তীতে এখানে যে অংশটুকু লিখেছি A plus B whole square, তো এ প্লাস বি এর মান আমরা এখানে উদ্দীপকের অংশটুকুর মধ্যে এখানে টু পেয়েছি, তো ওই টু এর অংশটুকু আমরা এখানে সমীকরণে বসিয়ে হোল স্কোয়ার করব, minus two into A B সমান ফোর, এই অংশটুকু লিখব, ভা এখানে দুই দুগুণ চার হয়, মাইনাস টোয়াইস এ বি সমান ফোর এটি লিখব। এটি লেখার পর পরবর্তীতে আমরা এখানে ফোরটা এদিকে রেখে এই ফোরটাকে আমরা এদিকে নিয়ে আসবো, প্লাসের অংশটুকু আছে এটা এদিকে আসলে মাইনাস ফোর হবে। এর পরবর্তী মাইনাস টোয়াইস এ বি অংশটুকু পরবর্তী অংশে নিয়ে গিয়ে এখানে জাস্ট টোয়াইস এ বি হবে। তো পরবর্তীতে এখানে আমরা যেটি পাই এখানে ফোর থেকে ফোর, এটার আগে মাইনাস চিহ্ন, এটার আগে প্লাস চিহ্ন, তো এই দুইটি বিষয় একটি অপরটির সাথে কাটাকাটি যায়। তো একটি অপরটির সাথে যদি চলে যায় তাহলে এখানে আমরা জাস্ট এখানে জিরো পাই, জিরো সমান টোয়াইস এ বি, ভা দিয়ে আমরা এখানে এটাকে ইন্টারচেঞ্জ করে দিব, টোয়াইস এ বি সমান জিরো। তো পরবর্তীতে আমরা যেটি লিখতে পারি এখানে এখানে সুতরাং দিয়ে এ বি, এ বি সমান এখানে টু এর সাথে যদি শূন্য যদি ডিভাইডেড করে দেওয়া হয় তাহলে এখানে মানটুকু শূন্য থাকবে। তো আমরা এখানে যে অংশটুকু পাই সুতরাং এ বি সমান জিরো, এই মানটুকু পাই। এখন আমরা প্রদত্ত রাশি দিয়ে আমরা প্রদত্ত রাশি দিয়ে এখানে এ বির মান পেয়েছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পেয়েছি, এখানে এ প্লাস বি এর মান পেয়েছি। তো এই তিনটি মানের অংশটুকু থেকে আমরা প্রদত্ত রাশির অংশটুকু লিখে আমরা সেইটির সমাধানটি নির্ণয় করব। তো এখানে আমরা লিখব এখন প্রদত্ত রাশি প্রদত্ত রাশি অংশটুকু লিখে প্রদত্ত রাশি ছিল A cube plus B cube minus seven A plus B whole square, এই সমীকরণ অংশটুকু ছিল। তো পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, A plus B whole cube minus A cube plus B কিউবের সূত্র বসাচ্ছি এখানে, A plus B whole cube minus thrice A B into A plus B, এই অংশটুকু লিখলাম। এর পরবর্তী minus seven A plus B whole square, এই অংশটুকু লিখলাম। পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করতে পারি, এ প্লাস বি এর মান পেয়েছি টু, এর পরবর্তী উপরে হোল কিউবটা লিখবো মাইনাস থ্রি, এ বির মান পেয়েছি আমরা zero into A plus B এর মান পেয়েছি টু মাইনাস সেভেন, তারপর এখানে আমরা যেটি ইন্টু দিয়ে এ প্লাস বি এর মান পেয়েছি টু, উপরে পাওয়ার স্কোয়ারটা আমরা বসিয়ে দিব। তো পরবর্তীতে এখানে আমরা টু হোল কিউব পাই, টু হোল কিউবের অংশটুকু আমরা তিনটা টু একসাথে গুণ করলে এখানে এইট পাই, মাইনাস তিন দুগুণ ছয় মাইনাস এখানে দুই দুগুণ চার, চার সাতা আটাশ, এটা আমরা লিখব। তো পরবর্তীতে এখানে আমরা যেটি পাই, এখানে একটু মিস্টেক করেছি, এখানে আসলে থ্রি শূন্য আর টু তিনটা বিষয় একসাথে গুণ গেলে এখানে জিরো চলে আসবে, আমি মিস্টেক করে ফেলছি, খেয়াল করিনি। মাইনাস সাত, এখানে দুই দুগুণ চার, চার সাতা আঠাশ, আর এখানে এইট মাইনাস, এখানে মাইনাস চিহ্ন একটা হবে, eight minus twenty eight, eight minus twenty eight এই অংশটুকু পাই। তো পরবর্তীতে আমরা এখন এইট মাইনাস টোয়েন্টি এইট থেকে এখানে বিয়োগ করলে আর মাইনাস টোয়েন্টি পাই, মাইনাস টোয়েন্টি। তো আমরা এখানে লিখে দিতে পারি নির্ণয় মান, নির্ণয় মান, নির্ণয় মান টোয়েন্টি, নির্ণয় মান মাইনাস টোয়েন্টি এটা আমরা লিখে দিতে পারি। তো ভিউয়ার্স, এখন আপনারা ঘয়ের সমাধানটি দেখতে পাচ্ছেন, যেটি এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে তিন শূন্যটা আমি খেয়াল করিনি। তো এখানে তিন শূন্য আর টু এই অংশটুকু যদি আমরা একসাথে গুণ করি তাহলে এখানে জিরো পাই, আর এখানে মাইনাসটা বসবে। এর পরবর্তী এখানে সাত, আর এখানে দুই দুগুণ চার, চার সাত আঠাশ, তো এইট মাইনাস টোয়েন্টি এইট, আর এইট মাইনাস টোয়েন্টি এইট থেকে বিয়োগ করলে এখানে মাইনাস টোয়েন্টি পাই। তো আমরা নির্ণয় মান মাইনাস টোয়েন্টি পাই। তো এখানে আজকে আপনাদের সাথে যে বরিশাল বোর্ড দুই হাজার বাইশের যেটি আপনারা উদ্দীপক অংশের যে সমীকরণটুকু দেখতে পেয়েছেন সেটি থেকে খ ক গ এই তিনটি বিষয়ের সমাধান আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের লাইভ ক্লাসে গণিত সৃজনশীল প্রশ্নের যে সমাধানটি শেয়ার করেছি, তো এটি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইভ ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন, লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। That's all for today. Till then, Allah Hafiz.